তোমার মন খারাপ কেন?
বলো
মন খারাপ,
কেন, কি হয়েছে?
বলো।
মন খারাপ,
তোমার আন্টি কোথায়?
মন জানি না।
হুম, এদিক তাকাও।
জানি না,
তালিম নিছে,
তালিম নিছে? ও মাই গড, ও কেমনে জানলো?
কি জানি। তুমি কিভাবে জানলা?
কে বলছে তোমাকে?
কে বলছে?
তোমার তার আন্টি কোথায়?
তার আন্টি জানি না।
একবার এখন কয় জানি না, কিন্তু আগে ওই জন্য তালিম নিছে।
একটু আগে
তালিম নিছে,
আবারও বললো কিন্তু।
এই বাচ্চারা কি কোনোভাবে মানে
ও কিভাবে ই করতে পারতেছে?
এই কথাটাও কিভাবে কইলো?
তুমি কিভাবে জানলা তালিম নিছে?
তালিম নিছে রে।
ওই তালিম নিছে রে। কিভাবে জানলা? তোমাকে কে বলছে?
ওই আমি একটা Nisu খাইতে চাই।
লেসু খাইবা কোথায়? বড়ই খাও ধর।
আল্লাহর কসম করে বলতেছি, একবার আল্লাহর কসম করে বলতেছি, এই কথা কিন্তু আয়াতে শেখানো কথা না, ঠিক আছে?
পরে কোথায়?
যদিও ওর সামনে কথা হইছে, আলাপ হইছে, বিভিন্ন সময় ও অবচেতন মনে হয়তো শুনছে, বা না শুনলে ও কইল কিভাবে?
না,
শুনছে, কিন্তু স্পেসিফিক্যালি আমরা ওরে বলি নাই, তাই না?
হও হও,
মানে অনেকে ভাবতে পারে যে মনে হয় শিখাইছি টিখাইছি এরকম কিছু, তা না আসলে। তো এনিওয়েজ, আপনারা অলরেডি বুঝে গেছেন যে তারা কোথায়।
আমি তো অবাক হয়ে গেছি।
ফাইনালি তারারে পাওয়া গেছে। হ্যাঁ, তারা এই মুহূর্তে তালিমের সাথে আছে। তো গতকালকে প্রাইভেটের কথা বইলা প্রথমে আমাদের বাসার থেকে হলো নানি বাড়ি গেছে, নানি বাড়ি থেকে কাগজপত্র কিছু একটা নিয়ে ও তালিমের সাথে চলে গেছে। সেটা আমরা আবার পরবর্তীতে ওই যে কি বলে খেয়াঘাটের যে মাঝি, সেই মাঝির কাছে প্লাস হলো আপনার স্থানীয় আর একটা লোকের কাছ থেকে বা আরও অন্যান্য লোকের কাছ থেকে আমরা জানতে পারি।
এলাকায় মানুষজন গেছে।
আলমগীরের দোকানে গেছি, তখন তো আলমগীরের সামনে আমার সামনেও কইছে যে তালিম আর হচ্ছে ইয়ে তারা ওইদারা পার হইল মেহের
হুম হুম তারা হ্যাঁ
না এনে আই তালিম আপনার নিয়ে আমার নাই সাল না,
কইছে।
হ্যাঁ স্যার হ্যাঁ হ্যাঁ তারা কইছে যে এখন সম্ভব না যায়।
সামনাসামনি দুজনে কথা কয়ে দিছি, তারা কি কইছে? সম্ভব না, বিয়া বইব না।
হ্যাঁ
তারপরে আপনি কয়ে গেছেন যে তুই বাইবা চিন্তা জানাইস, তাই না?
হ্যাঁ হ্যাঁ জান হ্যাঁ
তো বাইবা চিন্তা জানাইছে বা একসাথে গেছে আমরা শুনলাম, তাহলে এখন আবার এরা অস্বীকার করে গে, তালিমের গার্জিয়ানরা অস্বীকার করে গে, তাহলে এখন ওই মেয়ে কনে মাইসে কয় তালিম হাতে দেখছে এর গার্জিয়ানরা না করে, যে সামনাসামনি না করলো আজার
হ্যাঁ, কাল পরশু দিনকে গেছি।
না, তালিমের বাপ এখন কি জন্য না করে, তালিমের মায়ও না করে, ব্যাকি না করে, ঘটনাটা কি?
যদি যে থাকে আর না যে থাকে তাহলে
না তাহলে কি এই মেয়ের গুম করে আমাকে বিপদে ফেলাবার চায় নাকি? তাহলে আপনার মাতবার বানিয়ে ওই দিন আনসাল, তাহলে এখন এটা একটু বাইর করে দেন যে হওয়ার মেয়া গেছে নিরাপদ আছে, আমার এইটুকু জানা দরকার।
আর মেয়ে দুই এক হলো ফজলা বাড়ি নয় জিয়র, দুইজন একখানে আছে।
মেয়া
ওই জন্য নানির বাড়ি এই আবার মন্দির বাড়ি হয়তো যায়।
এটা একটু বার করে দেন যে যদি যায় তাহলে ফোন দিয়ে খোঁজ খবর নিয়ে আমাকে জানা, আমরা নিশ্চিন্ত থাকি।
হ্যাঁ
মেয়া যদি তোর পোলা হাতে সংসার করে একবার নিবি না আবার পলে এনে আস, তখন তো কাহিনী কুহিনী কিছু বুঝি না। মেয়েও এক সময় এক কথা কয়, মেয়ের মতি গতিও বুঝি না, পোলা গো মতি গতিও বুঝি না।
হুম,
কথা বুঝছেন না? মাঝখান থেকে আমাকে হয়রানি করে তো লাভ নাই।
যাক আচ্ছা, ওই তালিমের চাচারা ধরে যায়।
হ্যাঁ, কাল রাতে আমি ঘুমাতে পারি নাই যে মেয়েটা তাহলে কি হইলো, কনে গেল, কারণ হুনা হুন হুনা হুনছেন দিয়ে শান্তি।
তাও তো এটা শুনছেন ঠিক আছে। ওই মেহের যদি না কইতো, মেহের যদি গোপন এইটা গোপন রাখতো তাহলে তো আরো আপনার আরো টেনশন হইতো।
হ্যাঁ না কইতো, হ্যাঁ হ্যাঁ তাহলে তো জানাই যেত না। হ্যাঁ হ্যাঁ, পরে নোকালা বলে কইছে যে হ্যাঁ আজারে বলারে যেতে দেখছি
হ্যাঁ আচ্ছা।
জানাই তারা রে একটু কথা কয় দেন নারীর হাতে যে আমার আমি কোনো বিপদে নাই। মোটামুটি আমি নির্ঘুম রাতি কাটাইছি। হ্যাঁ, একবার মনে হয়েছে যে কি জানি হইতে পারে তালিমের সাথে গেছে, আবার মানে শিওর না হওয়া পর্যন্ত একটু টেনশনই থাকে। পরে যখন দেখলাম তালিম বাড়িতে না, তখন মোটামুটি নিশ্চিন্তই ছিলাম। বাট আজকে সকালে হইল তারার সাথে কথা বলছি।
কত জায়গায় খুঁজছি কালকে সারাদিন ঘুরে।
হ্যাঁ, তারার এক মানে তালিম গো এক উকিলের মাধ্যমে। হুম, তারা হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এই বুকা, তুই যাবি এটা কইয়া গেলে বা একটু আমাকে মেসেজ দিয়ে জানাই গেলে তো আমরা টেনশন করি না। কালকে সারাদিন টেনশন করছি না, তোর নানি বোন টুন সবাই টেনশন করছি না। তোরে একশো বার জিজ্ঞেস করি নাই যে তুই যদি ওরাতে যাইবার চাস তাহলে তাও ক। এত বোকামি করে মানুষ। তুই ভালো আছিস কিনা জাস্ট এতটুকুই আমাকে জানা, কই আসিস না আসিস সেটাও তো আমার জানা দরকার নাই বোকা। আর তোরে কি আমি নিয়ন্ত্রণ করছি? তোরে কি এই স্কুলে যাইতে দিই নাই, প্রাইভেটে যাইতে দিই নাই? আমি কি প্রতিদিন তোর সাথে সাথে গেছি? তোরে কি তোর মোবাইল, তোরে কি আমরা আটকে রাখছি মোবাইল?
আর তোরে কি আটকে রাখছি নাকি?
তোরে কি মোবাইল ইউজ করতে দেই নাই? না, তোর ভাইয়ের প্রতি এইটুকু কনফিডেন্স হলো না যে ভাই বিপদের সময় আমার পাশে দাঁড়াইছে, তাহলে ভাইয়ের কাছে মন খুইলা কথাটা কই যে না তালিমের ছাড়া আমার চলবো না, তাহলে কি আমরা ব্যবস্থা করতাম না? তোর এইভাবে পলে যাওয়া লাগবো? গেছত গেছত তাও তো যাই কই যেতে পারতি যে ভাই আমার খুঁজেন না, তো এটা হোয়াটসঅ্যাপেও তো আমার মেসেজ দিতে পারতি, বা তোর তোর বোনের শম্পা ফোন দিছে, তাহলে ফোন দিয়ে কাইটা ফোন দিয়ে কাইটা না দিয়া তুই খালি কইতে পারতি যে আমি ভালো আছি, নিরাপদ আছি, টেনশন নিয়েন না, তাহলে তো আমাকে দৌড়াদৌড়ি করা লাগে না।
আর আমিও তো ফোন দিছিলাম।
তুই কই গেছত না গেছত কোনো জায়গায় যে তুই পড়ে রয়েছত কিনা, এগুলা এগুলা কি মানে টেনশন হয় না আমাকে? এখন যাই হোক, তুই কি ভালো আছোস নাকি? হ্যালো,
হ্যাঁ।
ভালো আছোস না? কথা কস না কে? তোর কি জোর করে আটকে টাটকে রাখা নাই তো?
না।
আয়াত, এই যে বড়ই নিয়ে আসছে, এই যে বড়ই, বড়ই খাও।
এ দেখাবে নাকি? আসো, মুইসা দিস না, আসো।
কারা?
কারণ
তো তারার সেই প্রিয় বড়ই ওইতেই কিছু খুঁটে আনছিল এখানে গাছের, শুকা দিয়ে থুয়ে গেছে।
না শুকা দিয়ে গেছে।
তো আমি মাঝে মধ্যে কনফিউজড হয়ে যেতেছি, হ্যাঁ, যে এটা কি আসলে ওর প্ল্যান করা যাওয়া নাকি আনপ্ল্যান যাওয়া, আমি আমার মাথায় আসতেছে না। মানে এবার অন্যান্যবার মন খারাপ থাকেই থাকে, মানে টের পাওয়া যায় যে ওর ভিতর কিছু একটা মানে হইতেছে, হ্যাঁ, কিন্তু এবার আসলে ওরকম কিছুই বুঝি নাই। তো ফাইনালি আম দুধ হইলো মিশে গেল, আমরা আঠি হইলাম, আর তারা বাই থেকে আমারে বিলেন বানিয়ে দিল।
আগে আমরা জুড়ে গেলাম।
ও না কইয়া আমারে আলাদা করে বা তোমারে আলাদা করে বলতে পারতো যে ভাই ওর কাছে আমার,
পরে আমি যাওয়ার পরে ফোন দিছিলাম একবার, ঢুকসাল ও যদি আমার একটু রিসিভ করে কিংবা একটা মেসেজ দিত।
হ্যাঁ না ওই ওই সময়ও না, ওর তো এইভাবে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, ঠিক আছে, কারণ ওর কথা কাজের কোনো মিল পাইলাম না। তো এনিওয়েজ, মূল বিষয় হইতেছে জীবনটা নাটক সিনেমা না, হ্যাঁ, নাটক সিনেমায় সুন্দর পরিণতি দেখানো যায়, কিন্তু এটা হলো বাস্তব। অনেকেই আমাদেরকে বকেন যে ভাই আপনারা কয়দিন পর পর কি নাটক করেন। তো আশা করতেছি আজকের পর থেকে আর এই বিষয় নিয়ে আমার কাছ থেকে কোনো কথা শুনবেন না। আর আজকের ভিডিওটা এই জন্যই করা, যেহেতু গতকালকে বলছি যে ওরে খুঁজে পাইতেছি না, কারণ না বলে গেছে।
গেছে।
তো অনেকেই টেনশন করতেছেন, অনেকেই চিন্তা করতেছেন আমাদের মতো যে আসলে ও কই গেছে কই গেছে। তো ফাইনালি ও যে যারে চাইছে তার কাছে গেছে। এখন আল্লাহ ওর চাওয়াটা পূরণ করছে। হুম, ও আজকে তালিম রে কোর্টে যায় মামলা থেকে জামিন করাইও নিয়ে আসছে। হ্যাঁ, তো আশা করি খুব দ্রুত মামলাও শেষ হয়ে যাবে। তো মামলা শেষ হওয়ার সাথে সাথে যেন তারার প্রতি আবার ভালোবাসা শেষ না হয়ে যায়, এটাই কামনা থাকবে।
আন্টির জন্য তোমার মন খারাপ হয় না?
হ্যাঁ,
কতটুকু মন খারাপ হচ্ছে? এত মনে কেমন করে? মনে কেমন করে?
এমন করে
কেমন করে?
ওর কি আর ওই ফিলিংস হয়েছে, আমার মাথা ঝিমঝিম করতেছে, ব্যথা করতেছে, মানে একটা টেনশনে ছিলাম যে মেয়েটা আসলে কই আছে কি করতেছে।
আমার মাথায় ওষুধ নিতে হবে।
ওষুধ নিতে হবে, মানে তেল দিয়ে ঠান্ডা করতে হবে।
তো বিষয় হচ্ছে বুনে, আমরা তো তোমার আপন হইতে পারলাম না, সরি ফর that. তো আশা করি যেখানে গেছো সেখানে আপন মানুষ পাইবা, মনের মতো মানুষ পাইবা, তাদেরকে নিয়ে
সুখে থাইকো, শান্তিতে থাইকো, তাগো কথা শুইনো, ঠিক আছে? তাগো বদনাম কের কাছে কইরো না, ঠিক আছে? আর অন্যজনের বদনাম অন্যজনের কাছে কইরো না, মানে একজনের কথা আরেকজনের কাছে লাগাইও না। সংসার জীবনটাই এরকম। তো এটা যদি মাইনা চলতে পারো তুমি,
অনেক কিছুই অনেক কিছুই হজম করতে হয়। আমরাও অনেক কিছুই হজম কইরা গেলাম, যেহেতু তুমি নতুন জীবনে পা দিছো, এটা নিয়ে আর ঘাটাঘাটি নাই করলাম, নাই কথা বললাম বেশি।
হ্যাঁ, তুমি সুখে থাকো, শান্তিতে থাকো, এটাই চাই।
হ্যাঁ, তুমি তুমি সুখে থাকো, আমাদের পক্ষ থেকে কোনো বাধা নাই, কোনো শোক আফসোস, শোক থাকবো আফসোস নাই, শোক থাকবো যে সুন্দর একটা পরিণতি হইতে পারতো। হ্যাঁ, মিউচুয়ালি যদি তুমি বলতা, এই পর্যন্ত অনেকবার জিজ্ঞেস করা হয়েছে করা হয়েছে, কিন্তু আর তোমারে ট্রাস্ট করাটা
অনেকবার জিজ্ঞেস করা হয়েছে, তুমি যদি একবার কইতা যে হলো আফা আমি ওরে ছাড়া বাঁচুম না।
ওই দেখো কারেন্ট,
আমার ভুল ছিল না, এটা এটা আমার ভুল ছিল না, কারণ
হ্যাঁ
এটা আসল কারেন্ট না, এটা নকল কারেন্ট।
আমার বাড়িটা আসলে কোনো জেলখানা না শম্পা, আমার বাড়িটা কোনো বন্দিশালা না, জেলখানা না।
না
তুমি আসছিলা, ওই বাড়ির থেকে তোমার খেদিয়ে দিল, মুগুর বোধর কেমন বের করে দিল?
না,
তাই না ঘর থেকে বাইর করে দিছে। আমি আমি বলে বাকি মিশা কথা কইছি, আমি যদি মিশা কথা কই বাদশা তো বাদশা তো নিজের চোখে দেখছে, বাদশা তো আর মিশা কথা কইব না। আমারে বলে কয় কি তোর আমি ইয়ে নিয়ে যাম, হলো চৌকিদার বলে যে আমার হাসপাতালে বলে ডিএনএ টেস্ট করাইবো।
হ্যাঁ কনে?
আমি কই কি নু যাই, আমার সাহস আছে। এগুলা বলে তালিম শিখিয়ে দিতেছে, তালিম নিশ্চিত তো ঘিউর আছে ওর বড় বাবির কাছে।
আচ্ছা ভাই রাখতেছি। আচ্ছা তুই মুগো বাইর বাইর করে দিল, তুই ওই বাড়িতেই থাকতি,
হ্যাঁ, বাইরে দিলি।
বাইর করে দিলে তুই আইসস কি নিগে, বাইরে বয়ে থাকতি।
এখন বুঝছস তো? আচ্ছা আইহা পড়ছে, এখন তো আর এটা নিয়ে কিছু করার নাই, বয় এনে মানুষ তো আছে, এরা তো দেখলো, এরা তো শুনলই, ঠিক আছে। আর আমি তো ভিডিও করে রাখলাম, বয় আমি ওনার হাতে কথা কই দেখি কি কইছে ওনাকে। আর ঘর থেকে বাইর করে দিল। আর
আর তুই দুমদুমে আয় বললি,
আর বলে কইছে কোন বাল বলে ফালিয়ে হারবেন ফালিয়ে দেখি।
বুঝছ তো এখন।
এখন বুঝছো তো কার প্রেমে পড়ছিলি, কাগো কাগজ জন্য আমাকে বাড়ি ঘর ত্যাগ করছিলি, আমরা খুঁজা পাই না। এখন বুঝছস তো দুনিয়াটা কিরকম কঠিন, তুই তো দুনিয়াটারে সহজ মনে করছিলি যে কেরেসমাতি কেরেসমাতি করে করে নাড়াই করে করে যাস, ঠিক আছে, আর আমরা আদর করে করে বুঝিয়ে আনি, কেউ করব না। তুমি নানির বাড়ি না যাই আমার বাড়িতে আসছিলা, আর তোমারে আমি আমার বাড়ির মেয়ে মনে করছি, তোমার মান সম্মান আমার মান সম্মান, তো তোমার জন্য ভাই হিসাবে যতটুকু মানে করা তোমার সম্মতিতেই করা হয়েছিল।
তুমি তোমার নানির বাড়ি যাই উঠতে উঠতে পারতা, আমার বাড়িতে যাই আইসা নিয়ে হাত পা ধরে কান্নাকাটি করে কোনো এখানে বই
হ্যাঁ, তো ফাইনালি তুমি ওই যে বললাম বাইরে ভিলেন বানাইলা, বানাও সমস্যা নাই, কিছু করারও নাই, কারণ তোমার মন যেটা তোমারে বলছে, তোমার অন্তর যেটা বলছে তুমি সেটাই করছো। দোয়া করি সুখে থাকো,
সুখে থাকো, শান্তিতে থাকো, আর তাকে মন জুগিয়ে চলার চেষ্টা করো, এইটাই কওয়া, আর কোনো কিছু কওয়ার নাই।
শান্তিতে থাকো। হ্যাঁ, তুমি তালিমের উকিল রে দিয়া উল্টাপাল্টা কথা অলরেডি বলছো আমারে, সে অনেক ধরনের আজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি নাকি তোমার আটকে রাখছিলাম, আমি নাকি তোমারে যাইতে দিই নাই, এই ধরনের কথা বলছে। কিন্তু এই গ্রামে মানুষ জানে, সবাই সাক্ষী যে তোমার স্কুলে যেতে দিছি, প্রাইভেট পড়তে যেতে দিছি, তোমার মোবাইলটা পর্যন্ত আমি আটকাই নাই। ঘটনার পর পর হয়তো দু একদিন মোবাইলটা আমি রাগ করে আমার কাছে রাখছিলাম তার।
আমার বাড়িতে আরো দশ জন কামের মানুষ আছে, তারাও তো দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, কিছু বলার নাই। তোমার কপাল তুমি নিয়ে গেছো, তোমার কপালে যেটা আছে সেটা হবেই, এটা খণ্ডাইতে পারবো না। আমার কপালেও যেটা আছে সেটাও আমি খণ্ডাইতে পারবো না। সো বিষয় হইতেছে কি, মানে ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল, ওই মুরগি দিয়ে কিন্তু হাঁসের ডিমও ফুটানো যায়।
হুম,
হ্যাঁ, ওই হাঁসের বাচ্চা কিন্তু মুরগিরে মাই মনে করে, আর মুরগিও তার নিজের বাচ্চাই মনে করে।
মা মনে করে, বাচ্চাই মনে করে,
তো একটা সময় কিন্তু হাঁসের বাচ্চা বড় হয়ে পানিতে নামে, মুরগি কিন্তু নামতে পারে না।
মুরগি নামতে পারে না।
সো আমরাও আর হ্যাঁ আমরা হ্যাঁ আমরা মুরগি হইছি, তুমি পানিতে নেমে গেছো বুনে, আশা করি তুমি সাঁতার শিখছো।
তাই আমরাও তাই হইছি, সেই মুরগি হইছি আর ও হইছে হাঁসের বাচ্চা।
এই দুনিয়াটা বড় কঠিন, এখানে সবই হলো মানে অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে? ওখানেও যে তোমার সবসময় ভালো লাগবে, হ্যাঁ এরকম না, হ্যাঁ ভালো লাগবে আবার কখনো খারাপ লাগবো। তো খারাপ লাগলেই আবার বেপথে যাও না, ঠিক আছে? দৈরা থাকো, দৈরা থাকলে ওই যে বেন্না কাঠো সার হয়।
সার হয়।
হুম, তো এইটাই বুনে শুভকামনা। হ্যাঁ, তালিম রে কি কমু, তোমার উপর আস্থা বিশ্বাস করে যেভাবে হোক গেছে, ওর বিশ্বাসের অমর্যাদাটা করো না, নাকি?
হুম,
তো আজকে সকালে আবার তারা নানি আসছিল, আইসা সোমবার গলা ধরে অনেকক্ষণ কান্নাকাটি করলো। পরে বুঝাইলাম যে আসলে কিছু করার নাই, কান্দেন না কান্দেন না,
কাইন্দা লাভ নাই, এর মনেই করে না, ঠিক আছে, ওটা মনেই করে না, ও ও মনেই করে না।
জায়গা ও যদি অনেক সুখে থাকে থাকুক।
না আমার কথা তো ওটা না, সুখেই যদি থাকতি, তুই যদি ওর কাছে বিয়ে বইতি, তাই আমাকে কইতে কি হইছে, কইতে কি হইছে?
কতবার কইলাম হ্যাঁ যে হ, এক একবারও কয় যে না বহুম না বহুম না। ও যদি বইবার না চায় তাহলে কি আমরা জোর করে দিবার পারি ওই জায়গায়?
একবারও কি তোমার কাছে কইছে যে নিলনি বিয়া বহুম? একবারও কি আং কাছে কইছে?
এক মিনিটের সিদ্ধান্তে চলে গেছে। বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে তখন গার্জিয়ানদেরই ছোট হয়ে যেতে হয়। হ্যাঁ,
ওয়াশ করে খাই।
টমেটো ছেড়ে নিয়েছে আরেকজনে, ওয়াশ করছো এটা?
ওয়াশ করছো? হ্যাঁ ওয়াশ করছো, পানি
আচ্ছা গুড। তো এটাও আমাদের জন্য একটা শিক্ষা, হ্যাঁ আমাদের জন্য একটা বড় শিক্ষা। তারা কিন্তু তালিমকে বাড়িতে গেছিল, তোরাই লাত্তিয়ে খেতে দিলি, জায়গায় জায়গায় গর্ব করলি যে না এই মেয়ে নিয়ে খামো না, এই না সেই না, শেষ পর্যন্ত আবার বাগে নিয়ে গেলি। হ্যাঁ, মানে নাটক সিনেমা আসছে কম না।
কম না, এলাকায় মানুষে কয় নাটক করে নাটক করে, বোঝো নাই?
হ্যাঁ, তো যাই হোক, কিছু বলার নাই, সবাই সুখে থাক।
কিছু কিছু মানুষের ভালো চাইলে কি হবো, তারা নিজের ভালোটা চায় না, বোঝন লাগবো এটা,
না, তারা হয়তো মনে করতেছে এটার ভিতরেই তাদের ভালো, তারা তাদের ভালো নিয়ে থাক, আমরা আমাদের ভালো নিয়ে থাকি।
ঠিক আছে না? সেইটা তো ও ওখানে যাইবো, ও এত কিছু তো দরকারই ছিল না, এত কিছু দরকারই ছিল না।
হ্যাঁ, এত কিছু করার দরকার ছিল না। যদি মানে এনে তারা তো গেছিলই, তারা দোষও দিব না, তারা তো গেছিলই, ঠিক আছে। ওরা রাখলো না, মামলা করতে বাধ্য করলো, ঠিক আছে। আবার এই মামলাটা না করলে কিন্তু আবার নিত না।
তাও ঠিক আছে,
হ্যাঁ, মামলা মোকদ্দমা করতে যায় আমার অনেক হয়রানি হওয়া লাগছে, দৌড়াদৌড়ি করা লাগছে, টাকা পয়সা ফুরান লাগছে, but end of the day যাই হোক, আমার বইনে তার পছন্দের মানুষটারে পাইছে।
পছন্দের মানুষের কাছে এসে। হ্যাঁ
হ্যাঁ, তার পছন্দের মানুষ যেন সারা জীবন পছন্দে থাকে, আবার যেন কোনোদিন বলতে না হয় বা আমার শুনতে না হয় যে পছন্দের মানুষটা আর পছন্দের মানুষ নাই, এটা যেন আর শুনতে না হয়, এই কামনায় থাকবো।
নাই।
তো বইনে তোমারও বলি, তোমারও ধৈর্য বাড়াইতে হবে, সহনশীল হইতে হবে, অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হবে, অনেক কিছুই মাইনে নিতে হবে। তা না করলে তুমি সংসার জীবনে সুখী হইবে না, টিকাইতেও পারবে না সংসার, ঠিক আছে। আর তালিমরেও কমো যে ভাই যা হয়েছে হয়েছে, মেয়েটা গেছে, ওর হাত ছেড়ে দিও না। ভালো থাকো তোমরা দুজনে, আল্লাহ হাফেজ।